আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমরা কথা বলবো HSC 2025 ব্যাচের কেমিস্ট্রি শর্ট সিলেবাস নিয়ে। তোমরা জানো যে তোমাদের HSC 23-এও শর্ট সিলেবাসের আলোকে পরীক্ষা হয়, তদ্রূপভাবে HSC 25-এ তোমাদের শর্ট সিলেবাসের সম্পূর্ণ নাম্বারে পরীক্ষা হবে। সো এই শর্ট সিলেবাস তোমাদের বোর্ড থেকে, সরকার থেকে প্রণয়ন করা হয়েছে। সো এটাই আজকে আমরা দেখব। সো আমি সিলেবাসটা একটু হাইলাইট আকারে দেখে যাব। তোমাদের আমি ডেসক্রিপশনে PDF এর লিঙ্কটা দিয়ে দিব সিলেবাসের, তোমরা ওইখান থেকে PDF লিঙ্কটা ডাউনলোড করে নিবা, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো কেমিস্ট্রি ফার্স্ট পেপারের বিষয়গুলো হচ্ছে 176। আর সিলেবাস কী দিছে দেখো, প্রথমেই দ্বিতীয় অধ্যায় দিছে, প্রথম অধ্যায় নাই কিন্তু। গুণগত রসায়ন আংশিক, আংশিক বলছে কিন্তু পুরোটা পড়তে হবে না। কি কি পড়তে হবে এইখানে দিছে তারা, এইখানে এইখানে এইখানে, এগুলো হচ্ছে ব্যবহারিক মূলত, যা যা দিছে প্রত্যেকটা পড়তে হবে তোমাদের, প্রত্যেকটা পড়তে হবে। তারপর দেখো দিয়েছে তোমার তৃতীয় অধ্যায় মৌলের পর্যায়বৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, এইটাও আংশিক, সম্পূর্ণটা দেয় নাই, শর্ট সিলেবাস তো সম্পূর্ণটা দেয় নাই। তো আমি মনে করি 70%ই মানে সিলেবাসের, সম্পূর্ণ সিলেবাসের 70%ই শর্ট সিলেবাসে রেখেছে তারা। রাসায়নিক পরিবর্তন আংশিক, এইগুলা পড়তে হবে, এইগুলা বাফার দ্রবণ, রাসায়নিক বিক্রিয়া ও গ্রিন কেমিস্ট্রি, বিক্রিয়ার দিক, একমুখী উভমুখী বিক্রিয়া, এইটা। তারপর হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায় কর্মমুখী রসায়ন, এখানে খাদ্য নিরাপত্তা ও রসায়ন, তারপর হচ্ছে অনুমোদিত প্রিজারভেটিভস, এগুলো। আর তারপর হচ্ছে ব্যবহারিক হচ্ছে এই চারটা মূলত, ভিনেগার প্রস্তুতি, কপার ক্যালিমিরাজি পদ্ধতি, অক্সালিক অ্যাসিড। আচ্ছা তোমরা এইগুলো দেখে নিবা, আমি তো PDF লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশনে, তোমরা ডাউনলোড করে মন ইচ্ছা মতো দেখে নিবা। আমি জাস্ট হাইলাইট আকারে চলে যাই। তো এবার আমরা দেখবো chemistry second paper short syllabus. Chemistry second পেপারের বিষয়গুলো হচ্ছে 177, 177। কেমিস্ট্রি সেকেন্ড পেপারের প্রথমে হচ্ছে প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন, এইগুলা পড়তে হবে, আমি আবার বলছি। তারপর হচ্ছে জৈব রসায়ন আংশিক, এইগুলা পড়তে হবে, যেগুলো আইটেম তারা দিয়েছে, পাঠ ও পাঠের শিরোনাম, এগুলা। তৃতীয় অধ্যায় রাসায়নিক পরিবর্তন আংশিক, এগুলা পড়তে হবে। তারপর হচ্ছে তোমার চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়ন, এইগুলা পড়তে হবে। তারপরে এই মোট চারটি ফিজিক্সের, সরি কেমিস্ট্রি সেকেন্ড পেপারে এই চারটি ব্যবহারিক দিয়েছে, এগুলো তোমরা করে কলেজে সাবমিট করতে হবে তোমাদের। সো আজকের মতো এ পর্যন্তই ছিল। কেমন কমেন্টে তোমার মন্তব্য জানাবে যে সিলেবাসটা তোমার কেমন লাগলো, আর তোমার HSC 25 ব্যাচের ফ্রেন্ডসের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা, তারপর ভিডিওতে লাইক করবা এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে আমাদের এই সিলেবাস, সাজেশন এবং এক্সাম রিলেটেড যত ইনফরমেশন আছে সমস্ত কিছুর আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই থাকছে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।